তো যারা নতুন মিস্ত্রি অনেকে কি করে, এই চোঁচ কাটিংয়ের সময় এমন একটি ভুল করে যার জন্য এই চোঁচগুলো লাগানোর পর চটে যায়। তো এ এমনভাবে কাটতে হবে যাতে এই চোঁচগুলো পরবর্তীকালে না চটে। তো সেটা কিভাবে কাটবো সেটাই তোমাদের আমি দেখাবো এই ভিডিওতে। তো হাই ফ্রেন্ডস, আমি সঞ্জিত আর তোমরা srijoni tiles and marble fitting. তো দেখো আমি এই টালিটা কিভাবে চোঁচ কাটছি। তো তার জন্য দেখো আমি একটা ইট নিয়ে নিয়েছি। প্রথমে তোমাদের একটা ইট নিয়ে নিতে হবে। এবার অনেকে কি করে, এরকম টালি দাঁড় করিয়ে মেশিন দিয়ে কাটে, অর্থাৎ নব্বই ডিগ্রি দাঁড় করিয়ে কাটে। তো নব্বই ডিগ্রিতে কাটলে কি হবে আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আচ্ছা আয় আরে সরিয়ে আয়। তো এই যে নব্বই ডিগ্রিতে কাটলে দেখো এই জায়গাটা টালিটা চ্যাপটা হয়ে গেল, এই চোঁচটা কিন্তু পরবর্তীকালে ভেঙে যাবে। তো যারা নতুন টালি মিস্ত্রি তো তাদেরকে আমি বলবো টালি সব সময় চোঁচ কাটিংয়ের সময় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে নেবে। তো দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি আমরা কিভাবে বুঝছি, এটা নব্বই, আর আমরা যদি এরকম হেলিয়ে নিই একটা ইটে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এবার এই টালিটা কিভাবে কাটছি সেটাই দেখো। তো দেখো এটা আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কেটেছি। এবার এই টালিটা যদি আমি লাগাই, তোমাদেরকে দেখাই, এই টালিটা যদি আমি এরকম লাগাই তো দেখো এই যে চোঁচটা হয়েছে আমার কিন্তু কোনো গ্যাপ থাকছে না, অর্থাৎ এই চোঁচটা আমাদের কখনো ভাঙবে না। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি নব্বই ডিগ্রি চোঁচ করি তাহলে সেই চোঁচটা কেমন হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে টালিটা পাতলা হয়ে গেছে। তো কেমিক্যাল যদি এই কর্নারে না যায় পরবর্তীকালে এটা ভেঙে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।